আজকে আমরা আসছি একটা একাডেমিক ভিজিটে, আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এটা। আমরা আজকে বেসিক্যালি ভিজিট করব ন্যাচারোপ্যাথি সেন্টার। ন্যাচারোপ্যাথি সেন্টারের ফ্রন্ট গেট পার হয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। পুরো এরিয়াটা হচ্ছে ন্যাচারোপ্যাথি সেন্টার, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস। সামনে বেশ সুন্দর সাজানো গোছানো, অনেক বড় একটা এরিয়া নিয়ে এই সেন্টারটা। এই রাস্তাটা বেশ ক্লিন, আশেপাশে প্রচুর পরিমাণ নারিকেল গাছ দিয়ে সাজানো আছে। খুবই সুন্দর রাস্তা, বেশ ভালো লাগতেছে আর কি। একটা ন্যাচারোপ্যাথি সেন্টার যেরকম হওয়া উচিত তার সবটুকুই এখানে আছে। পুরো নেচারের মধ্যে অসাধারণ দেখতে। লাস্ট যখন এরকম সুন্দর সাজানো গোছানো সবুজ প্রকৃতির মাঝখানে ছিলাম, তা আমার মনে পড়ে কাশ্মীরের গার্ডেনগুলো এরকম সুন্দর সাজানো গোছানো একদম সবুজ ছিল, প্রচুর পরিমাণ গাছপালা ছিল। এখানেও খুব সুন্দর সাজানো গোছানো, কেননা এটা ন্যাচারোপ্যাথিক সেন্টার, সো এখানে নেচার তো থাকতেই হবে কম্পালসারিলি। আর নেচার কিওর সেন্টার বলা হয় এটাকে। সো এখানে যে ধরনের ট্রিটমেন্ট করা হয় সব কিছু ন্যাচারালি করা হয়, যেমন হাইড্রোথেরাপি, মাড থেরাপি, অন্যান্য যে থেরাপি আছে সবগুলো প্রাকৃতিক উপাদান থেকে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়।
Pumpkin, pumpkin.
Pumpkin এখানে তারা চাষাবাদ করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া। These are not pumpkin, you can see.
এটা পামকিন নয়, এটা
No, these are not pumpkin, these are bottle gourd.
হই হই আন্দার আবো, আন্দার আবো।
এখানে সামনে দেখা যাচ্ছে
এটা হচ্ছে লাউ, লাউ বড়া, এটা হচ্ছে লাউ, সাদের লাউ।
পেঁয়াজ, তারপর পেঁপে, বেগুন সবকিছু চাষ করে রেখেছে।
এরা আমাদেরকে মনে করছে কি জানোস,
কি এই গার্ডেনটা হয়তো পোলাপানদের জন্য বানানো হয়েছে।
যাতে বাচ্চারা সেখানে দোলনা চড়তে পারে।
হ্যাঁ, খুব সুন্দর দোলনা সবকিছু সাজিয়ে রাখছে।
এখানে তো বুড়া বুড়া দেখতেছে, এখন দোলনা চড়তেছে, বাচ্চাদের কথা বাদ দে।
এইটা হচ্ছে ফুল গাছ। বিগত 5 দিন আমাদের একটা ক্যাম্প ছিল, যোগা ক্যাম্প, ন্যাচারোপ্যাথি ক্যাম্প। ওই ক্যাম্পে আমরা যোগা করেছি, প্লাস ন্যাচারোপ্যাথির যে ট্রিটমেন্ট মডালিটিসগুলো, ট্রিটমেন্ট প্র্যাকটিসগুলো, ওইগুলো সম্পর্কে ধারণা পেয়েছি।
টিচাররা আমাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়েছেন hydrotherapy, mud therapy, massage therapy, এরকম অনেক থেরাপি সম্পর্কে আইডিয়া দিয়েছেন এবং প্র্যাকটিক্যালি আমাদেরকে শিখিয়েছেন। আর এই ন্যাচারোপ্যাথি সেন্টারেও সাধারণত ওই থেরাপিগুলোই ব্যবহার করা হয়। আরও অনেক থেরাপি আছে, তবে সবগুলো থেরাপি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ব্যবহার করা হয়। আর ন্যাচারোপ্যাথি হচ্ছে সম্পূর্ণ একটা ড্রাগলেস সিস্টেম, যেখানে অন্য কোনো ধরনের ড্রাগ ব্যবহার করা হয় না, কেবল প্রাকৃতিক উপাদান থেকেই ট্রিটমেন্ট দেওয়া হয়। সো ওইগুলো দেখার জন্যই আজকে আমরা এখানে এসেছি। এখানে আজকে আমরা এগুলো দেখব, অবজার্ভ করব, আর সুযোগ হলে আপনাদেরকেও দেখাবো যদি ভিডিও করার অপশন থাকে বা ভিডিও করার অনুমতি থাকে। This is the right, no? Okay, there, Vicky is there. এটা কি রে, dining hall?
Hey guys, our namaste guys.
This is our dining hall. ওই মেহেদি খাওয়াবে খাওয়াবে, চল চল।
Now I'm happy.
একটা তো লাভ হইছে, আমরা এখানে এসে ফ্রি খাবার পাইতেছি।
বাঙালি ফ্রি আলকাতরা হইলেও খায়।
আমার বন্ধু খুব হাংরি আছিল। Oh, it's his birthday today. Happy birthday. I have taken my tea already. এই হচ্ছে আমাদের নাস্তা, পোহা বলে, আমরা বাংলায় বলি এটাকে চিরা। এই হচ্ছে আমাদের নাস্তা, পোহা আর চা। সকালে ঘুম থেকে উঠে না খেয়ে চলে আসছিলাম, তো এখানে এসে নাস্তা পেয়ে গেছি ফ্রিতে, বেশ ভালো লাগতেছে এখন।
রাকাও রাকাও।
এটা হচ্ছে আমাদের ন্যাচারোপ্যাথি সেন্টারের যোগা হল। আমরা আগে ডাইনিং এ ছিলাম, এখন যোগা হলে আসছি। যা না ভাই।
To explain you what are the things to be visit and how they are functioning this institute. So I will hand over the mic to Dr. Jatin Parmar, who is BNYS from ITRI.
তো আমাদের দাঁড় করে আসছে কেন? আমরা যাবো না? না, অনলি গার্লস। এটা তো গার্লস।
আমরা এখন ডরমেটরির দিকে যাচ্ছি।
तो ये अपना डॉर्मेट्री कैटेगरी है बिना पार्टीशन वाला, जैसे कि तो हम उनको देते हैं ट्रीटमेंट और वो सब।
এই পুরোটা হচ্ছে জমি, এখানে বিভিন্ন ফসলের চাষাবাদ করা হয়েছে।
यस, हाँ, यस। उनका दूध वगैरह, घी वगैरह और जो मक्खन वगैरह निकलता है वो सारा का सारा यहीं पे इस्तेमाल हो जाता है ये। और साथ साथ में हम घी को हम सेल भी करते हैं साथ में, जैसे किसी हॉस्पिटल को या किसी कंपनी को चाहिए हो तो हमको उनको ही देते हैं ज़्यादातर। जैसे और ये अपना जो सामने दिख रहा है ये टेनामेंट कैटेगरी, जैसे मैंने आपको भी बताया था कि जो 1000 रुपीज़ में अगर उनको नहीं परवड़ता है तो इसका आपने 600 रुपीज़ पर पर्सन पर डे रखा हुआ है। इसमें भी सारी वही थेरापी और सब कुछ इंक्लूड रहता है, सिर्फ कैटेगरी, रूम कैटेगरी अलग आपको मिलेगा। जी, आपको जहाँ तक नजर जाएगी वहाँ तक ही इतना लंबा है। यहाँ पे जो जो भी औषधियाँ वगैरह उगाते हैं वही अपने यूज़ में लेते हैं। इसमें बला आ गया, यूकेलिप्टस आ गया, सब कुछ है अपने पास। जितने भी अपने यूनिवर्सिटी में गार्डन में मोस्टली वो सारे के सारे यहाँ पे।
कितना कितना लंबा है ये इधर से?
जितना ये लंबा है ना, इससे डबल है।
अंदर जा सकते?
नहीं, अंदर जाना अलाउड नहीं है क्योंकि सांप वगैरह भी रहते हैं यहाँ पे, पूरा वाड़ी का है ये, इसलिए पूरा पीछे।
रिस्की होता है।
और
না, সাপের মারা খাইলে বিকি কে বাঁচিয়ে দে।
এই পুরোটা হচ্ছে অর্গানিক গার্ডেন।
और जो 1000 रुपये और उसके साथ में एक साथ में 20 लोग रह सकते हैं।
रहने के लिए পার ডে 12,000। नहीं, 20 জনের 12,000 তো কমই না, এক একজনের 600 করে।
सबकी आ जाएगी। सब कुछ रूम चार्जेस में इंक्लूड है अपना बेसिक थेरेपी।
और अपना लंच वगैरह कभी
মজা লইতাছে। Hello guys,
गुजरात में सिर्फ
This is pyramid meditation hall.
एक अपने जगह पे एक अर्पण देसाई कॉलेज है, बलवंत राय मेहता, वहाँ पे है। और ये पूरा का पूरा अर्पण सर ने डिजाइन किया हुआ है। જામનગરમાં હતી અને એક બરોડા હતી। જામનગરમાં હતી અને અને આ तरीके आपने मड पैक हो गया, मड एप्लीकेशन हो गया, पर यहाँ पे तीसरी तरीके से भी अप्लाई करते हैं। मड बाथ होता है पूरा, उसमें आपको लेटाया जाता है और वो भी लॉक होगा इसलिए, और अंदर से पूरा मड वाला बिगड़ा हुआ होगा।
3 lakh litre পানি এখানে। This is Panchakarma therapy.
क्या होता है इसमें? दोनों एक साथ आप ले सकते हैं। समझो आपको लेफ्ट तो उसका इफेक्ट तब सबसे ज़्यादा बढ़ता है जब पूरा रूम अंधेरे वाला हो और एक ही साइड।
Oh, this place is
ना नहीं पड़ेगा खुद भी लिया।
এই জায়গাটা বেশ সুন্দর, বেশ বড় একটা মূর্তি এখানে, শিব মূর্তি। ফাইনালি আমাদের আজকের প্রোগ্রাম শেষ, এখানে আজকের ভিজিট শেষ। এখন আমরা বাসায় চলে যাব। খুব অল্প সময় শেষ হয়ে গেছে, ভাবছিলাম আরো অনেক বেশি সময় লাগবে। আর ভিতরে অনেক জায়গায় পেশেন্ট থাকায় খুব ভালোভাবে ঘোরাঘুরি হয় নাই, বাট দেখেছি সবগুলোই কম বেশি।
हाँ, ठीक है।